কৃষকদের অর্থনৈতিক স্বয়ম্ভর করার লক্ষ্যে ধান ক্রয় সহ নানা সাহায্য প্রদান করছে বর্তমান সরকার। বৃহস্পতিবার জিরানিয়া অগ্নিবীণা হল ঘরে আয়োজিত কৃষকদের সাহায্য প্রদান অনুষ্ঠানে একথা বলেন রাজ্যের খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
গত নভেম্বর মাসে মিধিলি ঘূর্ণিঝড়ের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন রাজ্যের অনেক কৃষক। আর এই সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য প্রদান করছে রাজ্যের কৃষি দপ্তর। বৃহস্পতিবার এই উপলক্ষে সারা রাজ্যে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষকদের সাহায্য প্রদান করা হয়। তারই অঙ্গ হিসেবে এদিন জিরানিয়া অগ্নি বিমা হলঘরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজ্যের খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও বিধায়িকা স্বপ্না দেব বর্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে দশ মজলিশপুর, মান্দাই এবং বেলবাড়ি বিধানসভা কেন্দ্রের কৃষকদের হাতে আর্থিক সহায়ক মূল্য তুলে দেওয়া হয়। এদিন কৃষি দপ্তর থেকে পাঁচশো আটানব্বই জন এবং হর্টিকালচার থেকে দুশো দুই জন কৃষককে আর্থিক সাহায্য প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী বলেন, কৃষকদের আর্থিক দিক দিয়ে স্বয়ংভর কর তোলার জন্য নানাভাবে সাহায্য করছে বর্তমান সরকার। জমি চাষের জন্য power tiller, fertilizer, seed, P V C দিচ্ছে। ফসল রক্ষা করার জন্য ফসল বীমা এবং পাকা ফসল ঘরে তোলার জন্য ট্রান্সপ্লান্টার দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, পাকা ফসল ঘরে তোলার কৃষকদের যাতে বসে থাকতে না হয় তার জন্য সহায়ক মূল্যে ধান ক্রয় করছে সরকার। এবার পনেরো হাজার মেট্রিক টন ধান ক্রয় লক্ষ্যমাত্রা পূরণ হচ্ছে বলে দাবি করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সারা রাজ্যে আটাত্তর হাজারের উপর সংখ্যা কৃষক বেনিফিট পাবে। আমাদের এই কর্মসূচিতে যারা উপস্থিত, টোটাল যে কৃষক তাদের সংখ্যা পাঁচশো আটানব্বই জন। এ হচ্ছে এগ্রিকালচারে অর্থ প্রদান করা হবে আঠারো লক্ষ সাতাশি হাজার টাকা এবং হর্টিকালচারে সংখ্যাটা হচ্ছে দুশো দুজন, আপনাদেরকে অর্থ প্রদান করা হবে ছিয়াত্তর হাজার সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা ধান ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে এগ্রিকালচার থেকে দেওয়া হচ্ছে। যারা সবজি ক্ষতিগ্রস্ত হয়েছেন, ফুল চাষ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই মিথিলির প্রভাবে, তাদেরকে হর্টিকালচার থেকে সাহায্য প্রদান করা হচ্ছে এবং সারা রাজ্যে এই কর্মসূচি আমাদের আজকে পালিত হচ্ছে।